লাইট এটা লাগাই দেন, এটা ভিতরে লাগাই দেন, ধরেন এই যে মেয়েটাকে বের করেন, দেখা যায় না, মেয়েটাকে বের করেন, যান ঢুকেন, মেয়েটাকে বের করেন, লাইট ধরেন, এই যে মেয়েটা দরজা চিপা,
আমি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বের করেন, ওরে বের করেন।
এদিকে আসো, এদিকে আসেন।
লাইটটা ধরেন না,
এই
লাইট ধরবেন না,
আমি এমনি এদিকে আইছি।
এই মেয়ে কি করছে?
কি করে না, কি করতে আইছে এনে, কি করস? এইদিকে তাকা, কি করস, কি করছে? কেন করছে করস না? প্রোগ্রাম কয়টা করছস আজকে? সত্যি কথা বল, কোন
করি না,
একটা করতে নিয়েছিল, করিস না এখন। বাসা কোথায়? বড় বাজার, বড় বাড়ি, আচ্ছা, কয়দিন ধরে আসছিস এনে?
বগাবাড়ি।
কয়দিন ধরে আসছিস?
এগুলো কি?
এই যে টাকা দিয়ে ইয়াবা খায়।
ওই যে, এই যে, এই যে খারাপ, এই যে কাগজটা ধরেন, এক সাইড ধরেন।
আর কাকা, আপনি মুরব্বী মানুষ, চারজন লোক একসাথে একটা মেয়ের সাথে আছে, চিন্তা করা যায়? এটা কি আসলে কোথায় আছে দেশ? এই যে দেখেন এরা কারা, এই যে দেখেন, এই যে কাকা আপনার পিছনে, এই একজন, এই একজন, এই একজন, আরেকজন ওই রুম আসেন দেখেন।
ভিকটিমও আছে,
আর এই যে মেয়েটাও দেখেন, ছেলেটাও দেখেন।
আপনি এগুলো খান?
না স্যার, না স্যার, এলা আমরা বলা না,
হ্যাঁ? খান না?
লোডারে চাকরি করি।
হ্যাঁ, কোথায়?
লোডারে চাকরি করি।
কোথায়?
এই যে এই হামিমের মধ্যে।
হামিমে?
লোডার বাইরে।
আপনার বয়স কত?
আমার বয়স কত? 45 হবে।
45।
কাজ কি?
ওই পাশে বাসা, ওই পাশে বাসা বউ নাই?
না স্যার, বাইরে, দেশের বাইরে।
কয় টাকা দিয়েছেন?
এখনো ইয়া খায়নি স্যার।
কত টাকা দিয়েছেন? কত টাকা দেয়?
এই লাই তো 500 স্যার।
হ্যাঁ, 500।
500। না স্যার, এই যে হ্যাঁ 100।
এটা খুলতে যায় কেন? গেটের সামনে কি বাল ফেলায়?
500 টাকা না? এটা দেখ
স্যার, আমার মোবাইলটা বাইরে।
গেটের সামনে কি বাল ফেলাইতেছে না?
আমি এই ব্যবসা করি না তো, হঠাৎ করে আইছি, বিপদে পড়ছি।
সমস্যা বড় না।
বাড়ি কই? বাড়ি কই?
আরে কই
বাড়ি কই? বাড়ি বাড়ি কোথায়? হ্যাঁ, এই আপনার কতদিন যাবত এগুলো করান?
মালিক আছে। আমি না তো, আমি ভাড়াটিয়া তো, এনে বাসাওয়ালা তো। আমি এই যে রুমলে থাকি, মানে গ্যাস দিলাম, বিড়ি খাবে তো আমি এই ফাঁক দিয়ে কেবল আমি ঢুকছি এখানে। এই দেখ, এই গামছা যায়
বাড়ি কোথায়? কোন জায়গায় বাড়ি?
আশুলিয়া 200।
আসলে কোন জায়গায়? দোসাইত। দোসাইত কোন বাড়ি? কার বাড়ি?
আমার নিজের বাড়ি, আমার নিজেরই।
বাড়িওয়ালার নাম কি? এটা কত? বাবার নাম কি? তোমার বাবার নাম কি?
বাবার নাম নুর হোসেন।
জায়গা কিনে বাড়ি করছো?
জি।
হ্যাঁ ভাই, গ্রামের বাড়ি কোথায়?
হুম, গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি শরীয়তপুর, জাজিরা থানা,
গ্রামের বাড়ি? হ্যাঁ, শরীয়তপুর। কোন জায়গায়?
জাজিরা থানা।
দাদিরা থানা। দোসাইত কোন জায়গায় বাড়ি করছো?
30 ফিট, 30 ফিট।
হ্যাঁ, 30 ফিট।
আমার তো এখানে থাকার কথা, আমি ভাড়াটা মানে
এটা কতদিন যাবত এগুলো করো?
আমি নতুন স্যার, আমি আইসি ঘুরতে,
গ্যাস দিয়ে সিগারেটটা ফাঁক দিয়ে
হ্যাঁ,
আমি ঘুরতে আইছি,
গেট খুলে দিবার
ঘুরতে আইসস
ঘুরতে আইছো? কার সাথে আইছো?
আমি গামছা পানির মধ্যে এই
মাগি পাড়ায়।
এই
আমি জানি না তো।
মাত্র আমি এক্সট্রা চালাই।
ও জানোস না, লাড্ডু খাইতে আইসস, একটা চোখ কানা আর একটা চোখ কানা করে।
আপনার নাম কি? হ্যাঁ,
আপনারা সবাই একসাথে আইছেন?
আপনার নাম কি?
প্রত্যেক এক এই একজনে চার পাঁচ জনে
কি করেন আপনি? কোন জায়গায়? আসলে কোন জায়গায়?
আসলে বাজারে।
বাজারে।
জি।
কি দোকানদারি?
কাঁচামালের।
কাঁচামালে। এনে আইছেন কি জন্য?
এখানে ঘুরবার এসেছিলাম।
ঘুরবে আইছিলেন?
মেয়ের কাছে ঘুরতে আইছেন?
মানে কি মেয়ে কার বাড়িতে আইছেন?
জসিম ভাই বাড়ি।
হ্যাঁ,
জসিম ভাই।
জসিম ভাইয়ের বাড়ি। এই আপনার বাসা কোথায়?
এক জায়গায়।
আশুলিয়া।
স্যার আমি এমনি ঘুরতে গেছি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ,
স্যার আমি জানতাম না সত্যি স্যার।
তুমি জানো না?
কয়টা করে দিতে চাইছে না?
না স্যার, আমি নতুন আছি।
আপনার বয়স কত?
বয়স কত?
নাম কি? নাম কি?
হ্যাঁ,
একটা মেয়ের কাছে আপনারা চারজন কিভাবে আসলেন?
আপনার বয়স কত?
আপনারা চারজন কিভাবে আসলেন?
হ্যাঁ, সবারই 45।
45।
আপনার বয়স কত?
23।
তো ও তো নয়, ঠিক আছে। আপনার কি হ্যাঁ লেবাস বাড়ির লোক? হ্যাঁ, এগুলো কি?
না স্যার, আমরা
হ্যাঁ, C C C C C.
আমরা
যাও থানায় যাও।
স্যার একটু কথা বলা।
কি কথা?
বলে একটু স্যার।